যুবকরা তো ভাবে চোদ্দ তারিখ দুনিয়াই আছে ঠিক না কি চোদ্দ তারিখ কোথায় আছে দুনিয়াই আছে ঠিক না জান্নাতে বুঝি নাই ঠিক না তারিখ দুনিয়ায় বৎসরে কয়বার আসে আর ডান্নাতে ডেলি আসবে একশো বার তো তিনশো পঁয়ষট্টি দিনে কতবার আসবে হুম ছত্রিশ হাজার হুম দুই সংখ্যা উপরে নিয়ে যাও তাহলে কত হয় আমারটাই ঠিক আছে ছত্রিশ হাজার পাঁচশো বার প্রতি বছরে জান্নাতে আসবে চোদ্দ তারিখ মনে বোঝে নাই হম হয়ে গেছে তো দুই তারিখ আজকে খালি চোদ্দ তারিখের অপেক্ষা করতেছে কবে আসবে যদিও চেহারা বলে বারবার শেখায় হাসানের জন্য না চেহারা বলতেছে যে বারবার শেখায় ফুল দিয়েও শেখ হোটেলে খাওয়াইও শেখ আবার পার্সেল দিয়েও শেখ এখন পরীক্ষা করতে পারে যে কলিজাটা বোনা করে দিয়া কি হয় কিন্তু কলিজা বের করে দিলে তো বাজবই না ঠিক না তখন আই ডট ডট ইউ লেখা দিলি লাভ কী ঠিক না হুম কে দেখবো ঠিক না যে দেখার সেই তো দেখবো না নাই করতে কে দেখবো ঠিক না তো জান্নাতে আসবে ডেলি একশো বার ওই জান্নাত নিবে কেননা একশো পুরুষের যৌবন শক্তি দিবে জান্নাতিকে